Nodi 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 সোজা যেতিস যদি, সঙ্গে যেতুম তোর আমি জীবন ভোর। তা নয় গেলি বেঁকে সোজা সহজ পথের থেকে। আমায় বাঁকতে করে মানা, পথে ঘাটেরই যশ নাই। ভালো তো নয় বাঁকা সোজা সহজ পথের থেকে। নদী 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 সোজা যেতিস যদি, সঙ্গে যেতুম তোর আমি জীবন ভোর। সাবস্ক্রাইব করুন আমার এই চ্যানেলটি নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য।